আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে দশ জাতের সাদা মাছ নিয়ে অর্থাৎ কার্প জাতীয় মাছ নিয়ে হাজির হলাম। আজকে আমি এই মাছগুলো সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব এবং মাছগুলো কিভাবে সংরক্ষণ করবেন। চৌষট্টিটি জেলার মধ্যে আমরা এই মাছগুলো সেল দিয়ে থাকি। আমরা এই মাছগুলো বড় জাতের ব্রুট মাছ থেকে উৎপাদন করে মাছগুলো পোনা করে তারপর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। প্রথমত আপনাদেরকে আলোচনা করব রুই মাছ এবং কাতল মাছ নিয়ে এবং কার্প কার্প জাতীয় মাছ নিয়ে। যেমন রুই মাছ সাধারণত আমরা দুই থেকে আড়াই ইঞ্চি সর্বোচ্চ বড় এই মাছগুলো পরিবহনের মাধ্যমে সেল দিয়ে থাকি। পাশাপাশি পাবেন কার্পু জাতীয় মাছ, যেমন কমন কার্প। কমন কার্প এক থেকে দেড় ইঞ্চি অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। এছাড়াও রয়েছে যেমন বাটা মাছের পোনা এক ইঞ্চি থেকে দুই থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে মাছের পোনা পাবেন ইনশাআল্লাহ। অনেকে এই মাছটাকে ইলিশ বাটা বলে থাকে, ইলিশ বাটা রয়েছে। যেমন কাতল মাছ, কাতল মাছ এক ইঞ্চি থেকে তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবল। ভিডিওটি দেখুন, কাতল মাছের পোনা। এই মাছগুলো আমরা কুমিল্লা শহরে ডেলিভারি দেওয়ার জন্য আমরা গ্রেডিং করতেছি। ছোটো মাছগুলো বাছাই করে বড় মাছগুলো কালেকশন করে তারপরে এগুলো সেল দিব। ছোটো ছোটো মাছগুলো ছাঁটাই করে এই নেটের মধ্যে ছোটো মাছগুলো ছাঁটাই করে বড় মাছগুলো আমরা এইভাবে প্রসেসিং করে তারপর ডেলিভারি করার জন্য উপযোগী করে ফেলি। এটু এগুলো হচ্ছে গ্রাস কাপ মাছের পোনা। গ্রাস কাপ সাধারণত এক বছরে তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে যদি পর্যাপ্ত খাবার পেয়ে থাকে। যেমন তাদের শতকরা আশি পার্সেন্ট খাবার প্রাকৃতিক খাবার হিসেবে তারা গ্রহণ করে। সম্মানিত দর্শক, এছাড়াও রয়েছে আমাদের কাছে যেমন সরপুঁটি মাছের পোনা, সিলভার কাপ, বিগ হেড, এই ধরনের মাছের পোনা অ্যাভেলেবল রয়েছে। যাদের অল্প পরিমাণ, যেমন দুই হাজার, মিনিমাম দুই হাজার পরিমাণ এই রকম পোনা লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের চাহিদা মতো আপনাদের লোকেশনে আমরা পরিবহনের মাধ্যমে অর্থাৎ বাস সার্ভিসিংয়ের মাধ্যমে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে খুবই সতেজ এবং সুন্দর অধিক গ্রোথ হবে এমন পোনা আমরা দিয়ে থাকি। এখন লক্ষ্য করুন মাছগুলো কত সতেজ। এ মাছগুলো আমরা প্রসেসিং করতেছি, এই মাছগুলো সন্ধ্যার দিকে ডেলিভারি হবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই মাছগুলো অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলেন। আমরা প্রতিদিন এই মাছগুলো সারা বাংলাদেশের জন্য উপযোগী করে প্রসেসিং করে সারা বাংলাদেশে এই মাছগুলো সেল দিয়ে থাকি।
সম্মানিত দর্শক, আপনারা যারা এই মাছের পোনার দামগুলো জানতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ। ওই নাম্বার দিয়ে যোগাযোগ করে ইনশাআল্লাহ মাছের দাম, পরিমাণ, লোকেশন ইনশাআল্লাহ বলবেন, ইনশাআল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের জায়গায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই মাছগুলো সাধারণত ছয় মাস ব্যাপী কালচার করা হয়। তবে যদি আপনি এক বছর রাখতে পারেন তাহলে মাছের গ্রোথ দ্বিগুণ হবে এবং মাছের বেশ চাহিদা ভালো থাকবে। মাছ যত বড় হবে রেট বেশি পাবেন। এই জন্য আপনারা চেষ্টা করবেন এক বছরের কালচার দেওয়ার জন্য। সাদা মাছ অর্থাৎ কার্প জাতীয় মাছগুলো এক বছর কালচার করতে পারলে ভালো সাইজে দাঁড়ায়, তারপরে একটা ভালো রেট পাওয়া যায়। আজকে এখানেই শেষ করলাম, ভালো থাকেন, ধন্যবাদ।